সাথী বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে আমি শামীম আক্তার। আপনারা দেখতে পাচ্ছেন যে ওপরের টিমটা, আমরা গত 20 তারিখে কলকাতা গিয়েছিলাম। আমরা এই নির্বাচনটাকে একটা আন্দোলনের ক্ষেত্র হিসেবে দেখতে চাইছি এবং আপনাদের কাছে করুণভাবে আর্তি জানাচ্ছি যে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি যেগুলো আপনাদেরকে পরবর্তীতে দু একদিনের মধ্যেই আমরা ডিসক্লোজ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আমরা প্রক্রিয়াটা সম্পূর্ণ করার পরপরই আপনাদের কাছে আমরা পাঠাবো। এই নির্বাচনটাকে, লোকসভা নির্বাচনটাকে আমরা আমাদের প্রস্তুতি হিসেবে, আন্দোলনের প্রস্তুতি হিসেবে নিয়েছি। সুতরাং আপনারা আমাদের প্রতি আশ্বস্ত রাখতে পারেন। দ্বিতীয়ত, আমরা এই প্রক্রিয়াগুলো করার পর আমরা কর্মসূচি, যৌথ কর্মসূচির বিষয়ে কল্যাণ সরকারের নেতৃত্বে আহ্বানে আমরা একটা মিটিংয়ে যোগদান করি এবং আমরা পরিষ্কার করে বলি, নির্বাচনের আগে কোনো আন্দোলনে আমরা যুক্ত হতে পারবো না, নির্বাচনের পর আমরা দেখতে পারবো। কারণ এই আন্দোলনটাকে আমরা কোনো রকমভাবে হাইজ্যাক হতে দেব না, রাজনৈতিকভাবে হাইজ্যাক হতে দেব না। কেউ কেউ খিচুড়ি খেতে গেছেন ওখানে, যাদের নেতৃত্ব হারানোর ভয় আছে, কিন্তু আমাদের নেতৃত্ব হারানোর ভয়ও নেই, আমাদের কোনো রকম অসুবিধা নেই। সুতরাং আমরা যদি যৌথ আন্দোলন করতেই হয়, একান্তই যদি যৌথ আন্দোলন করতে হয়, তাহলে নির্বাচনের পর আমরা করব, এটা আমরা পরিষ্কার করে তাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আপনাদেরকে অনুরোধ করব যে আমাদেরকে যদি বিশ্বাস রাখেন তাহলে পরে আমাদের কথাগুলো একটু শুনে পরবর্তী ইনস্ট্রাকশনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।